জাগো মুজাহিদ, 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 জাগো মুজাহিদ। খোদার নামটি মুখে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। তলোয়ারটি হাতে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। কালো পাগড়ি মাথায় দিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। ভয় নেই তোর, ভয় নেই তোর, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল। খোদার নামটি মুখে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। তলোয়ারটি হাতে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। কালো পাগড়ি মাথায় দিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। মোহাম্মদের জাতি তুমি ভুলে কি গেছো? ওমর খালিদ হামজাকে কি ভুলে বসেছো? মোহাম্মদের জাতি তুমি ভুলে কি গেছো? ওমর খালিদ হামজাকে কি ভুলে বসেছো? তাগুত খতম করতে এবার বেরিয়ে পড়ো, তাগুত খতম করতে এবার বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো, এবার বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো, তুমি বেরিয়ে পড়ো। খোদার নামটি মুখে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। তলোয়ারটি হাতে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। কালো পাগড়ি মাথায় দিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। যার কলবে আছে শুধু আল্লাহ তাআলার ভয়, যার কলবে আছে শুধু আল্লাহ তাআলার ভয়, ভয় নেই, ভয় নেই সারা বিশ্বময়। ইমানের বলে মোরা হয়েছি বলিয়ান, হয়েছি বলিয়ান, মোরা হয়েছি বলিয়ান। ইমানের বলে মোরা হয়েছি বলিয়ান, হয়েছি বলিয়ান, মোরা হয়েছি বলিয়ান, হয়েছি বলিয়ান, মোরা বিশ্ব বলিয়ান। জাগো মুজাহিদ, জাগো মুজাহিদ, জাগো মুজাহিদ, জাগো মুজাহিদ, জাগো মুজাহিদ, জাগো মুজাহিদ। খোদার নামটি মুখে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। তলোয়ারটি হাতে নিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। কালো পাগড়ি মাথায় দিয়ে বের হয়ে যাও ময়দানে, সামনে পিছে সকল বাধা ডিঙিয়ে। ভয় নেই তোর, ভয় নেই তোর, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল।